আসসালামু আলাইকুম everyone, delicious recipes by Farjana থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পুরান ঢাকার গরু মাংসের tehari আমরা সবাই কম বেশি খেয়েছি। আজ আমি আপনাদের পুরান ঢাকার মতো করে গরু মাংসের tehari রান্না করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে সহজে কিভাবে খুব মজা করে tehari রান্না করতে হয় সেই রেসিপিটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে please like and subscribe to my channel. Tehari রান্না করার জন্য প্রথমে আমাদের একটা মশলা তৈরি করতে হবে। এর জন্য আমাদের লাগবে এলাচ 8-9টি, দারচিনি 2টি, ছোট একটি জয়ফলের অর্ধেক, 3টা ছোট জয়ত্রী, গোলমরিচ 7-8টি, আস্ত জিরা হাফ চা চামচ, ধনিয়া হাফ চা চামচ। এই মশলাগুলোকে আপনারা না ভেজে গুঁড়ো করে নেবেন। আমি মশলাগুলো না ভেজে এখানে গুঁড়ো করে নিয়েছি। এখানে 1.5 কেজি পরিমাণ গরু মাংস আছে। আমি গরু মাংসটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু তেল চর্বি সহ মাংস নেওয়ার জন্য, তাহলে টেস্টটা ভালো হয়। আপনারা গরু মাংসের বদলে খাসি মাংস দিয়ে এই তেহেরিটা রান্না করতে পারেন। আমি এখানে 1 কাপ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমাদের তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে দিব। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। অপেক্ষা করছি লাল লাল হয়ে আসা পর্যন্ত। এখন আমি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম আর 0.75 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, মানে 1 টেবিল চামচ থেকে একটু কম রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুনটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন 2-1 মিনিট একটু কষিয়ে নিতে, তা না হলে আদা রসুনের একটা গন্ধ থেকে যাবে। আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ওই যে গরম মশলা গুঁড়োটা করেছিলাম ওই মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এটা আমাদের মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটু বাদাম বাটা দিয়ে দেবো। এখানে আমি আমন্ড আর ক্যাশনাটটাকে একসাথে গুঁড়া করে তার থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। আপনারা যদি বাদাম বাটাটা স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদটা অনেক ভালো হয়। এখন আমি মশলাটা মোটামুটি কষিয়ে নিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে দিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে একটু নেড়ে দিতে হবে।
1.5 টেবিল চামচ টক দই আছে। আমি যেহেতু দেশের বাইরে থাকি, এখানকার টক দই টকটা একটু বেশি। আপনাদের যদি টক দইয়ের টকটা একটু কম থাকে তাহলে আপনারা 3 টেবিল চামচ পরিমাণ দিতে পারেন। এখন আমি মাংসটা 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 15 মিনিট পর। ফিরে এসেছি 15 মিনিট পর। দেখুন মাংসে থেকে প্রচুর পানি বের হয়ে এসেছে। চেষ্টা করবেন মাংসের পানিতেই মাংসটা ভালো মতো সিদ্ধ করে নিতে। আর মাংসের পানিতে মাংসটা যদি সিদ্ধ না হয় তাহলে কিছুটা পানি দিয়ে নেবেন যাতে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। ফিরে আসছি মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসের উপর থেকে তেলও ভেসে এসেছে। এখন 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটা একটু নেড়ে দিচ্ছি। এখন মাংসের চুলাটা বন্ধ করে দিয়ে আমরা পোলাওটা রান্না করতে চলে যাব। মাংসে যে তেল আছে এই তেলটা দিয়ে আমি এখন পোলাও রান্না করব। এখানে 6 কাপ পরিমাণ পোলাও চাল আছে। আমি চালটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। মাংসের যে তেলটা ছিল আমি তেলের মধ্যেই 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি গরম মশলাগুলো দিয়ে দেব। 5-6টা এলাচ দিয়ে দিলাম, 2টা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। চেষ্টা করবেন লবণটা একটু বেশি দিতে, তাহলে পোলাও রান্না করার পরে লবণটা ঠিক থাকবে।
আমি যেহেতু 6 কাপ চাল নিয়েছি তাই 9.5 কাপ পানি মানে 1.5 গুণ পানি দিলাম।
আদা বাটা দিয়ে দিলাম 0.75 টেবিল চামচ পরিমাণ, আর রসুন বাটা দিয়ে দিলাম 0.75 টেবিল চামচ পরিমাণ। আর আমন্ড আর ক্যাশুনাটটাকে গুঁড়া করে তার থেকে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখানে আমি জয়ফল গুঁড়া দিলাম 1/4 চা চামচ পরিমাণ, আর জয়ত্রী গুঁড়া 1/4 চা চামচ। 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে বিটার দিয়ে একটু বিট করে নিতে হবে যাতে গুঁড়া দুধের দানাগুলো না থাকে। আমি পানিটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে বলক চলে এসেছে, আমি এখন চালগুলো দিয়ে দিচ্ছি।
আমি এখানে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি যেহেতু কেওড়া এসেন্স নিয়েছি তাই 4-5 ফোঁটা কেওড়া এসেন্স আর 1.5 চা চামচ গোলাপ জল একটু পানিতে গুলিয়ে দিয়ে দিলাম।
চালটা যখন একটু ফুলে আসবে আর পানিটাও যখন একটু শুকিয়ে আসবে তখন আমি এটাকে দমে দিয়ে দেব। আমাদের পোলাও চালটাও ফুলে গিয়েছে আর পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি দমে দিয়ে দেবো। 15 মিনিটের জন্য এটাকে দমে দিয়ে রাখলাম।
15 মিনিট পর আবার ফিরে এসেছি। দেখুন পোলাওটা কত ঝরঝরা হয়েছে আর খুব সুন্দর একটা স্মেলও বের হয়েছে, যেটা আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করলেই বুঝতে পারবেন এটার স্বাদটা কত অতুলনীয়।
পোলাওটা একটু মিশিয়ে দিলাম, ঢেকে দিলাম আরও 10 মিনিটের জন্য। ফিরে আসছে আরও 10 মিনিট পর। এখন আমাদের 10 মিনিট হয়ে গিয়েছে, পোলাওটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি পোলাও থেকে কিছু পোলাও আলাদা করে রাখছি, করে মাঝখানে মাংসগুলো দিয়ে দিব। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে বাকি পোলাওটা এর উপর দিয়ে 5 থেকে 10 মিনিট দমে রেখে দেব। মাংসগুলো সব দেওয়া হয়ে গিয়েছে, আমি এখন পোলাওটা দিয়ে দিচ্ছি।
আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে একটু মিশিয়ে দিতে হবে, মিশিয়ে এটাকে দমে রেখে দেব।
এখন পোলাওটাকে 5 থেকে 10 মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি।
ফিরে আসলাম 10 মিনিট পর। আমি এখন পোলাও আর মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে সার্ভিং ডিশে তুলে ফেলবো। আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। Thanks for watching everyone. আল্লাহ হাফেজ।